Analytic ফাংশনের এগারো নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। খানিকটা গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ বাইশ সালে আসছিল, verify Cauchy Riemann equation for the function f of z equals to sine two z। এই ফাংশনটার জন্য আমাদের সিআর ইকুয়েশনটাকে স্যাটিসফাই করছে কিনা সেটা আমাদের যাচাই করতে বলছে, সেই কাজটা আমরা করব। আর যদি সিআর ইকুয়েশন বা cauchy-riemann equation স্যাটিসফাই করে তাহলে এই ফাংশনটা হয়ে যাবে অ্যানালিটিক ফাংশন, তাই না? তাহলে আমরা কাজটা শুরু করতে পারি। গিভেন the ফাংশনটা দেওয়া আছে f of z equals to sine two z, আর আমরা জেড বলতে কি বুঝি? জেড হচ্ছে any complex number x plus iota y, তাহলে জেড এর পোর্শন আমরা এটা পুট করে দেবো। তাহলে সাইন টু জায়গায় থাকলো আর জেড এর জায়গাতে এক্স প্লাস আইটা ওয়াই, আর এটা যেহেতু গুণ অবস্থায় রয়েছে সেহেতু গুণ করে দিই sine two x plus iota two y, এটুকু কিন্তু কোণ, হ্যাঁ, বা আর্গুমেন্ট বলতে পারেন থেটা। এখন আমরা ছোটকাল থেকেই শিখছি এইচএসসি লেভেল থেকে যে সাইন এ প্লাস বি ফর্মুলাটা কি, sine A cos B plus cos A sine B. Just এটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে ফার্স্ট হবে সাইন এ বলতে two x into cos B, B হচ্ছে আয়োটা টু ওয়াই। এই টোটাল এই অংশটুকু কিন্তু থেটার মতো কাজ করছে, হ্যাঁ। ওটা চাইলে ব্র্যাকেট দেখে দিতে পারি যে cos iota two y plus, এবার লিখবো cos a, তাহলে cos two x plus sin b, তাহলে sin iota two y। আর এখানে আমাদের একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে যে আর্গুমেন্ট যদি স্পষ্টত লিখে দিই, অর্থাৎ থেটা, থেটা যদি এমন ফর্মুলা থাকে যে আয়োটা থেটা এই ফর্মেটে থাকে, তাহলে আমাদের ট্রাইগোনোমেট্রিক ফাংশন হাইপারবোলিক ফাংশনে কনভার্ট হয়ে যায়, হ্যাঁ। এসব নিয়ে অনেক কথাবার্তা বলা যায়, তো আমরা জাস্ট ফর্মুলাটা এখানে লিখে দিই যে cos iota theta, এটা যখন আমাদের এই থেটার পোর্শনে, এই থেটার জায়গায় যখন আমাদের এই ইমাজিনারি I থাকে অর্থাৎ আয়োটা থাকে, তখন আমাদের এই সাইন cos tan এগুলো ট্রাইগোনোমেট্রিক ফাংশন, ত্রিকোণমিতিক ফাংশন, তাই না? তখন সেটা হাইপারবোলিক ফাংশনে রূপান্তর হয়ে যায়। তখন এটা লিখতে পারবো এমন করে যে cos hyperbolic theta, অর্থাৎ cos iota theta যদি আপনি কোথাও দেখেন ভাই, তখন সেটার পরিবর্তে আপনি লিখতে পারবেন cos hyperbolic theta. আবার যদি এমন হয় যে সাইন আয়োটা থেটা, তখন এটার পরিবর্তে লেখা যায় আয়োটা, প্রতিটার কিন্তু প্রুফ আছে, হ্যাঁ প্রমাণগুলো আমাদের লাগবে না, যে আয়োটা সাইন হাইপারবোলিক আর থেটা, তাহলে এই দুটো মনে রাখলেই হবে যে sine iota theta equals to iota sine hyperbolic theta. তাহলে এখানে অ্যাপ্লাই করব, তাহলে সাইন এই টু এক্স জায়গায় থাকলো, আর এখানে তাহলে যদি অ্যাপ্লাই করি তাহলে কি লিখতে পারবো, এটার পরিবর্তে লিখতে পারবো কজ এ, আমাদের এখানে এই টু I এটা থেটার মতো কাজ করছে, আমাদের এখানে যে থেটা এই থেটার মতো কাজ করছে টু I, তাহলে কজ আয়োটা থেটা লিখতে পারবো কজ হাইপারবোলিক থেটা, থেটা বলতে টু I plus এটার জন্য কজ আর টু এক্স জায়গায় থাকলো, আর এইটুকুর জন্য লিখতে পারবো আয়োটা সাইন হাইপারবোলিক থেটা, তাহলে এই আইটা সামনে চলে আসবে, আর এটুকু লিখবো সাইন হাইপারবোলিক থেটা বলতে টু I, তাই না? আর আমাদের লেফট সাইডে কি ছিল এফ অফ জেড ফাংশনটা, আর এফ অফ জেড function মানে হচ্ছে you plus iota V, are you আবার এক্স এবং ওয়াই এর ফাংশন প্লাস আয়োটা ভি, এটাও এক্স এবং ওয়াই এর ফাংশন। এখন আমরা রিয়েল এবং ইমাজিনারি পার্ট জাস্ট ইকুয়েটিং করে ফেলবো। ইকুয়েটিং করলে কি পাবো, যে দেয়ারফর যে u of x comma y এটা সমান হচ্ছে আমাদের এই রিয়েল পার্টটুকু এই অংশ, আর এই এটুকু হচ্ছে আমাদের আই যুক্ত পদ। তাহলে u of x comma y সমান হবে sine R two x into cos hyperbolic two y, এবং ভি ইকুয়ালস টু হচ্ছে এই আইটা সহ, কিংবা simply v of x comma y লিখতে পারেন, কোনো প্যারা নেই, যেহেতু ভিটা এক্স এবং ওয়াই এর ফাংশন। তাহলে এখানে হবে cos two x into sine hyperbolic two y. এখন আমাদের সিআর ইকুয়েশন গুলোকে লিখতে হবে। সিআর ইকুয়েশন জন্য আমাদের কি লাগে, del u upon del y লাগে, del u upon del x, del u upon del y সব লাগে। একটা একটা বের করি, তাহলে del you upon del extra first বের করি। অর্থাৎ এটা মিন করছে যে আমাদের ইউ ফাংশনটাকে, এই ইউ ফাংশনটাকে জাস্ট এক্স এর রেসপেক্টেড পার্শিয়ালি ডেরিভেটিভ করব। তাহলে এটাকে যদি এক্স এর রেসপেক্টেড পার্শিয়াল ডেরিভেটিভ করি তাহলে আমাদের এক্স এর টার্ম শুধু এটা, আর এটা কনস্ট্যান্ট পড়ে থাকবে। তাহলে সাইন এক্স এর ডেরিভেটিভ হচ্ছে cos x, তাহলে cos x, আর যেটাকে x বলছি সেটা তো x না, সেটা কি টু এক্স, তাহলে টু এক্স এর ডেরিভেটিভ আবার হচ্ছে টু এক্স এর রেসপেক্টে, তাহলে এই টুটাকে সামনে লিখছি, হ্যাঁ তাহলে টুটাকে লিখলাম সামনে, আর পাশে এটা কনস্ট্যান্ট আকারে পড়ে থেকে গেল cos hyperbolic two y। এখন আমাদের লাগবে del u upon del y, y এর রেসপেক্টে পার্শিয়াল ডেরিভেটিভ। তাহলে আবার এটাকে y এর রেসপেক্টে যখন পার্শিয়াল ডেরিভেটিভ করবো তখন sin two x এটা কনস্ট্যান্ট, তাহলে sin two x জায়গায় পড়ে থেকে গেল। আর এই যে cos hyperbolic x এর ডেরিভেটিভ হলো, তো দেখা এখানে ddx partial করি আর টোটাল করি যাই করি, cos hyperbolic x এইটার ডেরিভেটিভ হচ্ছে যে sin hyperbolic x, trigonometric ফাংশনের মতোই sin hyperbolic x। আবার যদি sin x এ করি তো cos hyperbolic x হবে, বুঝতে পারলাম? তাহলে এখন এই কাজটা শুরু করি, যে sin two x জায়গায় থাকলো, আর এই cos hyperbolic two y কে যদি ডেরিভেটিভ করি তাহলে পাবো sin hyperbolic two y, আর যেটারে আমরা x চিন্তা করছি সেটা হচ্ছে টু ওয়াই, সেহেতু এটার আবার ডেরিভেটিভ, তাহলে টু ওয়াই ডেরিভেটিভ y এর রেসপেক্ট হলে টু, টুটাকে সামনে লিখলাম। এখন আমরা del v upon del x নির্ণয় করব। তাহলে cos two x এটা x এর রেসপেক্ট যেহেতু করছি তাহলে এটার হবে minus sin two x, cos theta derivative minus sin theta, আর যেটাকে থেটা বলছি সেটা থেটা না, সেটা হচ্ছে টু এক্স, যেটাকে x বলছি সেটা x না, সেটা টু এক্স, সেটা আবার ডেরিভেটিভ। তাহলে এটা ডেরিভেটিভ করলে পাবো x এর রেসপেক্টে টু, তাহলে টুটাকে সামনে লিখে দিলাম, হ্যাঁ ইন্টু, আর বাকিটুকু কনস্ট্যান্ট পরে থেকে গেল sin hyperbolic two y। এবার আমরা del v upon del y নির্ণয় করব। তাহলে দেখেন এখানে y এর রেসপেক্টে তাহলে cos two x এটা কনস্ট্যান্ট পরে থেকে গেল, এই সাইন হাইপারবোলিক টু ওয়াই এটার ডেরিভেটিভ হলো cos hyperbolic two y, cos hyperbolic two y। আপনি ফির আবার এই যে cos x এর ডেরিভেটিভ, cos x এর ডেরিভেটিভ মাইনাস sin x এমন করে আবার লিখে দিয়েন না ভাই, এই হাইপারবোলিকের ক্ষেত্রে কিন্তু মাইনাসটা হয় না। cos x এর হাইপারবোলিক ডেরিভেটিভ হলো ডাইরেক্ট sin x, অর্থাৎ cos hyperbolic x এর ডেরিভেটিভ sin hyperbolic x, বুঝতে পারলাম? আর আমরা যদি সিম্পলি ডেরিভেটিভ করি তখন কি করি, cos x এর derivative minus sin x, but hyperbolic থাকলে নেগেটিভটা হয় না, অর্থাৎ মাইনাসটা হয় না। তাহলে cos two x into এই sin two x এর ডেরিভেটিভ হলো cos hyperbolic x বলতে cos two y, আর যেটারে আমরা x চিন্তা করলাম হাইপারবোলিক x, সেটা যে টু ওয়াই, সেটাকে আবার y এর রেসপেক্টে ডেরিভেটিভ, তাহলে করলে টু পাবো, টুটাকে সামনে দিয়ে দিলাম। এখন দেখেন তো ভাই আমাদের সিআর ইকুয়েশন গুলো কি। সিআর ইকুয়েশন হচ্ছে একটা del u upon del x equals to হইতে হবে del v upon del y। আমরা এখন চেক করবো যে এখানে দুটো হচ্ছে কিনা। Del u upon del x কোথায়, এটা যে del u upon del x এইটুক, আর del v upon del y, দেখেন এটার এই রাইট সাইডটা আর এটা রাইট সাইডটা সেম, তাহলে এই দুটো সমান। এবং পরের সিআর ইকুয়েশনটা কি, del u upon del y equals to negative sign then del v upon del x। এখন আমরা দেখবো যে del u upon del y এর ভ্যালুটা কোথায়, যে del u upon del y এটা two sin two x into sin hyperbolic two h, আর এখানে দেখেন negative two sin two h sin hyperbolic two h, তাহলে এই দুটাও স্যাটিসফাই করছে। তাহলে তাহলে সিআর ইকুয়েশন সিদ্ধ করে ফেললো। তাহলে আমরা বলতে পারি যে দেয়ারফর যে এফ অফ জেড ফাংশন হচ্ছে অ্যানালিটিক, বা f of z equals to sin z বা sin টু জেড ফাংশনটি সিআর ইকুয়েশনকে সিদ্ধ করে। ফাংশন সিআর ইকুয়েশন বা cauchy-riemann equation সিদ্ধ সিদ্ধ করে বা স্যাটিসফাই করে, আমরা যাচাই করে ফেললাম, that's it.